হামস অর্থ নিচু, জাহর অর্থ উঁচু। হামস অর্থ নিচু, জাহর অর্থ উঁচু। তাহলে হামস কয়টি হরফের মধ্যে পাওয়া যায়? 10টি হরফের মধ্যে হামস পাওয়া যায়। তো সিফাতে মুতাদাদার মধ্যে 10টি কি আছে? 10 প্রকার আছে, তাই না? এখন সেগুলো মনে রাখতে অনেক কষ্ট হবে। তো যার কারণে আমরা কি করব, দুই একটা শব্দের মধ্যে কিভাবে কি করা যায়, দুই একটা শব্দের মধ্যে মনে রাখা যায়, সেটা আমরা বের করব। তাহলে আমরা কিভাবে বলতে পারি? ফাহাত্তাহু শাখসুন সাকাতা। বলো, ফাহাত্তাহু শাখসুন। তাহলে এখান থেকে আমরা কি হরফগুলো বের করতে পারবো? পারবো না? ফাহাত্তাহু, এখানে কয়টি? ফাহাত্তাহু না, হয় নাই। চারটি। কি কি? ফা, হা, সা, হা। তারপরে কি? শাখসুন। ঠিক আছে? সেখানে কয়টি? তিনটি। কি কি? শিন, খ, সদ। তারপরে কি? সাকাতা। সাকাতার মধ্যে কয়টি? তিনটি। কয়টি? তিনটি। কি কি? সিন, কাফ, তা। তাহলে মোট কয়টি হয়েছে? 10টি। এই 10টি হরফের মধ্যে হামস পাওয়া যায়। এগুলো যখন আমরা উচ্চারণ করব, এই 10টি হরফ, তখন আমাদের আওয়াজ কি হবে? নিচু হবে। তারপর কি এর বিপরীত কি আছে? জাহার। জাহার অর্থ কি? উঁচু। এখন কয়টি হরফের মধ্যে এই উঁচু আওয়াজটা পাওয়া যায়, এই উঁচু অর্থাৎ জাহার পাওয়া যায়, সেটা দেখব। কয়টি হরফের মধ্যে? বেশ, কয়টি হরফের মধ্যে? 19টি হরফের মধ্যে। আমরা একসাথে তাহলে কিভাবে মনে রাখতে পারি 19টি হরফ সেগুলো? আযুমা ওয়াজনু কারিই যি গাদ্দি জাদ্দা তলাবা। বলো। তাহলে আযুমা ওয়াজনু কারিইন যি গাদ্দি জাদ্দা তলাবা। আযুমার মধ্যে কয়টা হরফ? তিনটি। কয়টি? তিনটি। কি কি? আইন, র, মিম। তারপর ওয়াজনুর মধ্যে কয়টি? তিনটি। কি কি? ওয়াও, জা, নুন। তিন আর তিনে কত হয়? ছয়। তারপরে কি? কারিইন। কারিইনের মধ্যে কয়টি? চারটি। কি কি? কফ, আলিফ, র, হামজা। তারপরে কি? রি। রির মধ্যে কয়টি? দুইটি, রাল এবং ইয়া। 10 আর 2 কত হয়? 12। তারপরে কি?
কয়টি? দুইটি। কি কি? গইন, দদ। 2 আর 12 কত হয়? 14 হয়। তারপরে কি? জাদ্দিন। ঠিক আছে, জাদ্দিনের মধ্যে কয়টি? দুইটি। কি কি? জিম, দাল। 2 আর 14 কত হয়? 16। তারপরে কি? তলাবা। তলাবার মধ্যে কয়টি? তিনটি। কি কি? ত, লাম, বা। ঠিক আছে? তো 16 আর কত? 3-এ কত হয়? 19টি। তাহলে শুরু থেকে একবার বলি। হামস অর্থ? হামস অর্থ? হামস কয়টি হরফের মধ্যে পাওয়া যায়? সেগুলো কি কি? হামস অর্থ যদি নিচু হয়, তাহলে জাহার অর্থ কি হবে? উঁচু। জাহার অর্থ কি? জাহার কার বিপরীত? জাহার কয়টি হরফের মধ্যে পাওয়া যায়? সেগুলো কি কি? 19টি, সেগুলো কি কি? আযুমা ওয়াজনু কারিই যি গাদ্দি জাদ্দা তলাবা। এই যে শব্দ বানিয়ে বানিয়ে আমরা কি করছি? শব্দ বানিয়ে হরফগুলো মনে রাখছি সহজের জন্য। যখন ভেঙে ভেঙে হরফগুলো বলতে বলবো, তখন কি করবে? অন্তরচক্ষু রাখবে কোনগুলো? ওই শব্দগুলো সেখান থেকে অন্তরচক্ষু দিয়ে দেখে দেখে বলে দেবে। এটা হচ্ছে নিয়ম।